সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 24 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সার্কুলার দেখার পূর্বে আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবেন, যাতে পরবর্তীতে চাকরি সম্বলিত কোনো ভিডিও প্রকাশ করা হলে তা আপনারা সহজে নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। Popular pharmaceutical walk in interview, অর্থাৎ ইন্টারভিউ এর মাধ্যমে আপনারা এখানে চাকরি পেয়ে যাবেন। এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ MIO। এখানে রয়েছে জেনারেল টিম। এখানে রেসপন্সিবিলিটিস যা রয়েছে, অর্থাৎ দায়িত্ব যা রয়েছে তা হচ্ছে আপনাদের মূলত ডক্টর ভিজিট করতে হবে, এরপর মেডিকেল অথবা ডায়াগনস্টিক থেকে প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে, এরপর কেমিস্ট থেকে আপনাদের অর্ডার নিতে হবে, অর্থাৎ ঔষধ সেল করার জন্য অর্ডার নিতে হবে। এই দায়িত্বগুলো আপনাদের ফিল আপ করতে হবে। এছাড়া আপনাদের একটি নির্দিষ্ট টার্গেট দেওয়া থাকবে, সেই টার্গেট অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে সকল তথ্য রয়েছে তা হচ্ছে আপনাদের যে কোনো বিষয়ে ডিগ্রি বা অনার্স সম্পন্ন হতে হবে, তবে সায়েন্স থাকলে ভালো হয়। এবং এখানে একটি বিষয় উল্লেখ রয়েছে তা হচ্ছে এসএসসি অথবা এইচএসসি লেভেল সায়েন্স থাকতে হবে। এরপরে যে কোনো মানুষের সাথে অবশ্যই বাংলা অথবা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতে হবে। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। এবং এখানে ভালোভাবে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনাদের গড়ে ওঠার একটি নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং এখানে বয়স রয়েছে সর্বোচ্চ 33 বছর, অর্থাৎ 33 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেশ কিছু বেনিফিটস বা অফার আপনাদের দেওয়া হবে। সেই অফারগুলোর মধ্যে রয়েছে কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ, এরপর রয়েছে ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ, এরপর রয়েছে leave encashment, 3 festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance for successful trainees, foreign tour. তো এই সকল বেনিফিট আপনাদের জন্য এই মেডিসিন কোম্পানি অফার করবে। এরপরে আপনাদের ভাইভা বা ইন্টারভিউ যে সকল ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া রয়েছে। এখানে রয়েছে walk in interview from 10 AM to 1 PM, অর্থাৎ ভাইভা সকাল 10টা থেকে 1টার মধ্যে অনুষ্ঠিত হবে। এখানে ভাইভায় যে সকল ডকুমেন্ট নিয়ে যাবেন তা হচ্ছে এখানে একটি বায়োডাটা নিয়ে যেতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি নিয়ে যেতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার যে ডকুমেন্ট বা সার্টিফিকেট রয়েছে তার ফটোকপি এবং মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। তো অবশ্যই এই ডকুমেন্টগুলো সঠিকভাবে নিয়ে যাবেন এবং কিভাবে এখানে একটি বায়োডাটা বা রিজিউমি তৈরি করবেন এটা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যেখানে ক্লিয়ার করে এই বিষয়গুলো আলোচনা করবো। ওকে, তো এখন দেখাবো কোথায় কোথায় এই ভাইভা অনুষ্ঠিত হবে এবং কোথায় আপনারা উপস্থিত হবেন। ওকে, এখানে বেশ কিছু লোকেশন উল্লেখ রয়েছে, এই লোকেশনগুলোতে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এখানে কিছু লোকেশন উল্লেখ রয়েছে, এই লোকেশনগুলোতে পরীক্ষা বা ভাইভা অনুষ্ঠিত হবে। শুরুতে রয়েছে ঢাকা। ঢাকায় এখানে যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানা অনুষ্ঠিত হবে। এখানে ঢাকায় আপনারা 22, 23, 24 জুলাই এই ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহে আপনারা 23 ও 24 তারিখে ভাইভা অংশগ্রহণ করতে পারবেন। এখানে পুরো ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা এই ফোন নাম্বারে কথা বলে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন, কেমন। এরপরে বগুড়ায় অনুষ্ঠিত হবে 22 জুলাই। এরপর হচ্ছে খুলনা, এখানে 23 জুলাই অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে ফরিদপুর, ফরিদপুরে আপনারা 24 জুলাই এই ভাইভা অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামে 24 জুলাই। কুষ্টিয়া, কুষ্টিয়া আপনারা 24 জুলাই এই ভাইভা অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে রাজশাহীতে, রাজশাহীতে আপনারা 23 ও 24 জুলাই এই ভাইভা অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে বরিশাল, বরিশালে আপনারা 22 জুলাই অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে রংপুর, রংপুর 23 জুলাই। এরপর হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে 23 জুলাই। এরপর হচ্ছে যশোর, যশোরে আপনার 24 জুলাই এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে সিলেট, সিলেটে 24 জুলাই। এবং সবশেষে রয়েছে কুমিল্লা, কুমিল্লা আপনারা 24 জুলাই এই ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। যেখানে ডকুমেন্টগুলো দেওয়া রয়েছে এই ডকুমেন্টগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। ওকে, তো এখানে আপনারা ভাইভায় অংশগ্রহণ করলে যদি চূড়ান্তভাবে টিকে যান সেক্ষেত্রে আপনাদের 30 অথবা 45 দিন অথবা 2 মাসের একটি ট্রেনিং হবে। সেই ট্রেনিংয়ে আপনারা কৃতকার্য বা সাকসেসফুল হলে আপনাদের একটি নির্দিষ্ট স্থানে নিয়োগ প্রদান করা হবে, সেই অনুসারে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.